আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে জুম মিট লিঙ্ক অনেকের কেটে যায়, কেটে যাওয়ার পরে সেটা কিভাবে ফিরে পাবো, আবার হচ্ছে ব্যবহার সেটা ব্যবহার করতে পারবো, সেটা আমরা আজকে দেখব। দেখার জন্য আগে আমরা মিট লিঙ্কে যাই, আমরা একটা মিটিং সেট করি। আচ্ছা, পারমিশন দিলাম। এখান থেকে আমরা যে হচ্ছে মিট লিঙ্কটা পাবো, যেমন এটা লিঙ্ক, এটা আমরা কপি করলাম। অনেক সময় হচ্ছে অনেকেই ভুল করে সেটা হচ্ছে কপি করে দিতে পারে না, তখন এই লিঙ্কটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন যদি আবার হচ্ছে লিঙ্ক কাউকে দিতে ইচ্ছা হয়, আমরা ভুল করে কেটে দিতে পারি। এইটা আবার ফিরে পাওয়ার উপায় হচ্ছে আপনার যে এই আইকনটা আছে, আপনার এই আই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা ঠিক সেই লিঙ্ক কপিটা ইনফরমেশনটা পাবেন। এই লিঙ্কটা কপি করে হচ্ছে আবার কাউকে পাঠাতে পারবেন। তা আমরা অনেকেই জানতাম না যে এখানে লিঙ্ক কেটে দেওয়ার পরে আমরা লিঙ্ক আবার পাওয়া যায় কিনা। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।